আজকে বাড়িতে তালের বড়া রান্না হয়েছে, এই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। তো চলো, প্রথমে তালটাকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে তিনটে ভাগে ভাগ করে নিতে হবে, কারণ এটা তিনটে আটি রয়েছে। তো এখানে দেখো আমি জল দিয়ে ভালো মতো চটকে নেব যাতে পুরো নরম হয়ে যায়, শক্ত ভাবটা না থাকে। তো আমি এটাকে ভালো মতো চটকে নিয়েছি তিনটেকে। তারপরে একটা ঝুড়ি নিয়ে ভালো মতন এটাকে মানে আর কি ছুলে নিতে হবে, যাতে এখানে তালের গোলাটা আর কি ঠিকঠাকভাবে পড়ে বা শ্বাসটা যাতে না থাকে, মানে যে তালের যে শ্বাস থাকে তো সেগুলো যাতে না থাকে। তো এখানে আমি সুজিটাকে আগের থেকে ভিজিয়ে রেখেছি। সুজি ভিজিয়ে এখানে কলা দিয়ে দিলাম, একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দেবো। চিনিটা নিজের টেস্ট ওয়াইজ দেবে, অনেকে বেশি দেয় অনেকে কম দেয়, তো যে যার মতন টেস্ট ওয়াইজ চিনি দেবে। তারপরে আমি এখানে তালের গোলাটা আমি দিয়ে দেবো। তো তালের গোলাটা দিয়ে ভালো মতন করে আমি চটকে নেব। তো এখানে দেখো আমি তালের গোলাটা দিচ্ছি, আমার পুরো তালের গোলাটা আমার লাগবে না, আমার হাফটা দিলেই হয়ে যাবে। তো এবার আমি ভালো মতন করে চটকে নেব। চটকে নিয়ে যাতে মানে আর কি ঠিক ভাবটা থাকে তো সেরকমভাবে চটকাতে হবে, বেশি জল জল করলে হবে না। তো এখানে ভালো মতন করে চটকে নিচ্ছি। তারপরে যখন দেখলাম আমার আরেকটুখানি চালের গুঁড়ো লাগবে, তো আমি আরেকটুখানি চালের গুঁড়ো দিয়ে দিলাম। তো মোটামুটি সুজি আর চালের গুঁড়োটা একই রেশিওতেই লাগবে। তো এখানে ভালো মতন করে আরেকবার চটকে নিচ্ছি। তারপরে কড়াইটা আমি বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে প্রথমে বাড়িয়ে দিতে হবে, তারপরে পুরো নিভিয়ে দিয়ে তেল দিয়ে তারপরে কমিয়ে দিতে হবে। তো এরকমভাবে এই জিনিসটা ফলো করলে কি আমাদের হচ্ছে তালের বড়াটা পুড়ে যাবে না। তো এখানে আমি এবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, যাতে আস্তে আস্তে ভাজাটা হয়। পুরো কমিয়ে দিতে হবে প্রথমে, কমিয়ে দিয়েই তারপরে তোমরা এই ব্যাটারটা দেবে। তাহলে কি বলো তো ভালো মতন করে ভাজাটা হবে, তাহলে পুড়ে যাবে না, ভেতরটাও আর কি ঠিকঠাক করে ভাজা হবে। তো এখানে আস্তে আস্তে আমি দিতে থাকছি। তো এবার আমার আস্তে আস্তে ভাজা হবে। যখনই তোমাদের অনেকটা ভাজা হয়ে যাবে দেখবে যে হালকা হালকা মানে ইয়েলো ইয়েলো টাইপ হয়ে যাচ্ছে, তো তখন তোমরা একটুখানি হালকা করে মিডিয়াম মিডিয়াম আঁচটা করে দেবে। তাহলে কি বলো তো একটু ভালো ভাজা হবে, মানে একটুখানি খাস্তা ভাবটা হবে। প্রথমে একটু কমিয়ে ভাজবে, তারপরে একটুখানি বাড়িয়ে ভাজবে, তাহলে একটু খাস্তা ভাব হবে। আর যখন ভাজবে তখন লাল লাল করে ভাজবে, হলুদ করে ভাজবে না। লাল লাল করে ভাজলে কি বলো তো পরেও খেতে ভালো লাগবে, তো একটা সুন্দর একটা কালার আসবে, ঠিক আছে। তো চলো এখানে দেখো আমার অনেকটাই ভাজা হয়ে এসছে, কিছু কিছু ভাজা হয়ে এসছে, কিছু কিছু একটুখানি কাঁচা রয়েছে, তো ওইগুলোকেও ভাজা হয়ে যাক, একবারেই আমি নামিয়ে ফেলবো। তো এখানে দেখো আমার প্রথম ব্যাচ হয়ে এসছে অনেকটা, তো ভালো মতন করেই ভাজতে হবে অনেকক্ষণ ধরে, মানে এটা কি বলো তো একটুখানি টাইমটা বেশি লাগে, কিন্তু একটু ধীরে সুস্থে ভাজতে হবে, অধৈর্য হলে হবে না। তো এইখানে দেখো আমার ভাজা হয়ে গেছে প্রথম ব্যাচ, এবার আমি সেকেন্ড ব্যাচ দিয়ে দিয়েছি। এখানে আস্তে আস্তে ভাজা হচ্ছে। যারা নতুন নতুন তালের বড়া করছো তাদের মানে এইটা খুবই সহজ উপায় আমি দেখালাম যাতে তোমাদের সুবিধা হয়। তো এই পর্যন্তই ভিডিওটা, প্লিজ লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর আজকে তালের বড়াটা খুবই ভালো হয়েছিল, খুবই সফট হয়েছিল। আমি এখানে নারকেলটা ইউজ করিনি, কারণ নারকেলটা আমি ঠিক খেতে প্রেফার করি না, এই জন্য আমি নারকেল দিইনি। যারা নারকেল দেওয়ার ইচ্ছে হবে বা নারকেল পছন্দ করো তার নারকেল দিতে পারো। তো এখানে আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছি, খুবই সফট হয়েছিল। পরের দিনও খাওয়া হয়েছে, তখনও সফট ছিল। যদি তোমরা ব্যাটারটা একটুখানি ঠিক ভাব করো তাহলে কি বলো তো পরের দিন শক্ত হয়ে যায়, এর জন্য একটুখানি নরম নরম করেছি। তো এই পর্যন্তই ভিডিওটা, পরে আবার রান্নার ভিডিও আসছে, তো তোমরা দেখ।